গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? সবাইকে আমার পরিবারে অনেক অনেক ভালোবাসা। সকালবেলা দেখো এখন 6:30 বাজে, বাড়ির থেকে 6টার সময় বেরিয়ে এসেছি রিলস বানানোর জন্য। কোথায় এসেছি দেখো, প্ল্যাটফর্মে চলে এসেছি। বোনও আছে, দেখো বোনের মেয়ে, সব একসাথে চলে এসেছি। ভোরবেলা লোকে ঘুমায়, আমরা ভোরবেলা ভিডিও বানানোর জন্য চলে এসেছি। তো চলো আমাদের সঙ্গে থাকো, আজকে সারাদিন কী হয় দেখো। দুষ্টু এসছে, দুষ্টু হচ্ছে, দুষ্টু ভিডিও করছে না, দুষ্টু হচ্ছে ক্যামেরাম্যান আর রিজু ক্যামেরাম্যান। আমরা দুই বোনেই শুধু সেজে গুজে বেরিয়ে এসেছি। তো সঙ্গে থাকো, চলো। তো সবাই আবার এখানে দাঁড়িয়ে চা খাচ্ছি। এই দেখো চা নিয়েছি সকালবেলা, এত সকালে কিন্তু ঘুম থেকে উঠি না কোনোদিন, আর আজকে ভিডিও করতে এসে চা খাওয়াও হয়ে গেল। ওরাও খাচ্ছে দেখো। তো দেখো এখন যাব পিসির মেয়ের বাড়ি। কালকে যে বোনটা আমার বাড়ি এসেছিলো, এখন আমরা সবাই মিলে ওর বাড়ি যাচ্ছি। এখন একটু চুলের রূপচর্চা করছি, বোন দেখো চুলের স্ট্রেট করে দিচ্ছে আমাকে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে, আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো রেডি হয়ে নি, তারপরের পর্যায়টা পরে দেখাচ্ছি তোমাদের। এই যে গাইজ আমরা বোনের বাড়ি চলে এসেছি। দেখো গরমের মধ্যে বোন কি আয়োজন করেছে, এই দেখো। এটা কি করেছিস? লস্যি? লস্যি নাকি ঘোল? ঠান্ডা ঠান্ডা ঘোল। তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে আসো, এদিকে আসো। আমরা বোনের বাড়ি চলে এসেছি। দেখো বোন আসার সঙ্গে সঙ্গে বসতে দিল না, ঠান্ডা বার করেছে। আর এই যে স্নান করে বেরিয়ে এসছে। আসো আসো।
এই অবস্থা পরে তোমরা পরে, এখন না, এখন না, এখন
আরে এটা নাচানাচি করছি নাকি? এই দেখো মাসিমা স্নান করতে যাবে, অন্ধকার হচ্ছে, দেখা যাচ্ছে না। গরমের মধ্যে ওনাদের উৎপাত করতে চলে এসেছি। সুন্দর করে সেজে গুজে তো এসেছি এখন। এই দেখো আমরা বোনের বাড়ি এসে আড্ডা মারছি, আর আমার বোন বাসন মাজছে। দেখো এই দেখো ও বাসন মাজছে, ও একা একা বাসন মাজছে, আর আমরা বসে বসে আড্ডা মারছি। আলুটা দারুণ করেছে। এই দেখো অপর্ণা কি করছে, আমরা এসেছি, অপর্ণা বিরিয়ানি বানিয়েছে, এখন সবাইকে পরিবেশন করবে। ও বসে বসে গিন্নি হয়ে গেছে অপর্ণা।
দেখো অপর্ণা নিজের হাতে বিরিয়ানি করেছে, সবাইকে এখন সার্ভ।
দেখো একদম দোকানের মতো করেছে, সেন্টটাও দোকানের মতোই বেরোচ্ছে, দাদা বৌদির মতো, দাদা বৌদির মতো বেরোচ্ছে সেন্ট। আর এরা খাওয়ার জন্য বসে আছে, এরা গালে হাত দিয়ে বসে আছে, কখন এদেরকে দেওয়া হবে।
অপর্ণা তাকা।
এই যে টেবিলে রিজু আর দীপু খেতে বসেছে, দেখো দুই জামাই, আর আমরা সবাই নিচে বসছি।
শসা পেঁয়াজ দিয়ে দে। তোমাদের দিয়েছে শসা পেঁয়াজ?
বিরিয়ানি খাচ্ছিল বুঝবে কি করে?
এই রিজুদাকে একটা গ্লাস দিতে হবে, গ্লাস।
অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, এখানে লোডশেডিং আছে, ওই জন্য অন্ধকার হয়ে গেছে। পাখা চলছে জেনারেটরে, কিন্তু লাইট জ্বলবে না। সবাই একটু কষ্ট করে দেখে নিও, সরি এর জন্য লাইটটা দিতে পারলাম না। এই বোনের বাড়িতে আড্ডা মারা শেষ, এবার বাড়ির দিকে যাচ্ছি।
আমার ব্যাগটা নিয়ে আয়, পরিষ্কার করে ব্যাগটা পরে নেবো।
আর এই দেখো বসে আছে মাসিমা, মাসিমা মাসিমা না মাসি, তুমি আমাদের বাড়ি যেও, ঠিক আছে?
হ্যাঁ মাসি
তুমি কালকে গেলে ভালো হতো। আর এই যে দুষ্টু ফুলটুসি যাস, হ্যাঁ, আর ওই যে ফুলটুসির বাবা বসে আছে।
লিপিরা চলে যাবে লিপির বাড়িতে।
তুই যেতেই চাস না, আমরা আমাদের কত, আমরা কত আমাদের
আর অপর্ণা কাজ করতে গেছে। তো চলো টাটা, এখন ওই বাড়ির দিকে যাচ্ছি। রাস্তায় যেতে যেতে আরেকটু তোমাদের দেখাচ্ছি কোথা দিয়ে যাচ্ছি, চলো।
রাস্তায় গিয়ে আর দেখাতে হবে না।
যেও
হ্যাঁ,
নাকি 15 নম্বরের দিকে?
আমাদের বাড়ির দিকে যাবো।
টাইট করবা।
এই ব্রিজের দিকে যাবো, ব্রিজ 15 নম্বর গেটের দিকে।
এই সবাইকে টাটা।
হ্যাঁ, সবাই টাটা।
কোনটা খুলবো? বন্ধ করে দে, বন্ধ করে দে। বাড়ি চলে এসেছি, এখন এই লিপিটা চলে যাবে। টাকা টাকা টাকা, রিজু লিপি করে সব এখন কাকিনাড়া চলে যাবে। এখন আমার বাড়িতে এসেছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, খুব গরম লেগে গেছে। এখন স্নান টান করে জামা কাপড় ছাড়াছাড়ি হবে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও কেমন লাগলো ভিডিওটা। তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে পরের ব্লগে।